তুমি আল্লাহকে বিশ্বাস করো, কিন্তু ভরসা করো না কেন? আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। একটা প্রশ্ন দিয়ে শুরু করি, তুমি কি আল্লাহকে বিশ্বাস করো? উত্তর আসবে, হ্যাঁ, অবশ্যই করি। ঠিক আছে, আরেকটা প্রশ্ন করি, তুমি কি আল্লাহর উপর পুরোপুরি ভরসা করো? এই প্রশ্নটার পর অনেকেই চুপ হয়ে যায়, কারণ বিশ্বাস করা আর ভরসা করা এক জিনিস না। আজকের দুনিয়ায় বেশিরভাগ মানুষ আল্লাহকে অস্বীকার করে না, কিন্তু আল্লাহর উপর ভরসাও করে না। আমরা বলি আল্লাহ আছেন, কিন্তু ভরসা রাখি চাকরিতে, মানুষে, টাকায়, নিজের বুদ্ধিতে। আল্লাহ থাকে শুধু কথায়। একটু নিজের দিকে তাকাও তো, কোনো সমস্যা হলে প্রথমে কাকে ফোন দাও, আল্লাহকে না মানুষকে? ভবিষ্যৎ নিয়ে ভয় পেলে প্রথমে কাকে ভরসা করো, দোয়াকে না প্ল্যানকে? এটাই প্রমাণ আমরা বিশ্বাস করি কিন্তু ভরসা করি না। Tawakkul মানে কি জানো? Tawakkul মানে এই না কাজ করব না, চেষ্টা করব না। Tawakkul মানে চেষ্টা করবে, কিন্তু অন্তরটা আল্লাহর হাতে দেবে। আমরা ঠিক উল্টোটা করি, চেষ্টা করি কিন্তু অন্তরটা দুনিয়ার হাতে দিই। আজ আমরা এমন এক পর্যায়ে পৌঁছেছি যেখানে দোয়া করি কিন্তু মন বলে হবে তো, নামাজ পড়ি কিন্তু ভেতরে ভরসা নাই। এটাই সবচেয়ে বড় ইমানি সংকট। একটু কঠিন সত্য বলি, যে মানুষ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু ভরসা করে না, সে সব সময় টেনশনে থাকবে, কারণ সে মনে মনে ভাবে সবকিছু আমার হাতে। আর মানুষ যখন নিজেকে মালিক ভাবে, সে ভেঙে পড়ে। তুমি কি খেয়াল করেছ, মানুষ যত বেশি আল্লাহর ওপর ভরসা হারায় তত বেশি অ্যাংজাইটি বাড়ে, ডিপ্রেশন বাড়ে, ভয় বাড়ে? কারণ অন্তর এমন কিছুর ওপর ভরসা চায় যা কখনো ভাঙবে না। মানুষ ভাঙে, টাকা ফুরায়, প্ল্যান ব্যর্থ হয়, শুধু আল্লাহ ভাঙেন না। আমরা কেন ভরসা করতে পারি না? কারণ আমরা কন্ট্রোল ছাড়তে ভয় পাই। আমরা চাই সবকিছু আমার নিয়ন্ত্রণে থাকুক, কিন্তু Tawakkul মানে কন্ট্রোল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এই ছেড়ে দেওয়াটাই আমাদের সবচেয়ে বড় ভয়। একটু ভাবো, যদি আজ আল্লাহ তোমার প্ল্যান নষ্ট করে দেন, তুমি কি বলবে আল্লাহ নিশ্চয়ই ভালো কিছু রেখেছেন, নাকি বলবে আমার সব শেষ? এই জায়গাটাই ভরসার পরীক্ষা। আমরা এমন মানুষ হয়ে গেছি যারা দোয়া করে, তারপর চিন্তা করে চিন্তা করে নিজেকে শেষ করে দেয়। দোয়ার পরেও চিন্তা করি। এটাই প্রমাণ আমরা দোয়া করি মুখে, কিন্তু ভরসা করি না অন্তরে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর সত্যিকার অর্থে ভরসা করতে, তাহলে তিনি তোমাদের রিজিক দিতেন যেমন পাখিকে দেন। পাখি জানে না আজ কোথায় খাবার পাবে, কিন্তু সে আকাশে উড়ে ভরসা নিয়ে। আমরা কি পাখির থেকেও দুর্বল? পাখির ব্যাংক ব্যালেন্স নাই, ফিউচার প্ল্যান নাই, কিন্তু তার ভরসা আছে। আর আমাদের আছে সব কিছু, কিন্তু ভরসা নাই। ভরসা না থাকার একটা বড় কারণ, আমরা আল্লাহকে ঠিকমতো চিনি না। আমরা জানি আল্লাহ আছেন, কিন্তু বিশ্বাস করি না আল্লাহ আমার জন্য যথেষ্ট। আজ তুমি যদি এই ভিডিও শুনে নিজেকে চিনে ফেলো, মন খারাপ লাগুক, কারণ এটা ইমান জেগে থাকার লক্ষণ। যেদিন এসব কথা শুনে কিছুই লাগবে না, সেদিনই বিপদ। আজ একটা ছোট কাজ করো। কোনো একটা বিষয়ে যেটা নিয়ে তুমি ভয় পাচ্ছ, ওটা আল্লাহর হাতে ছেড়ে দাও। বারবার বলো, হে আল্লাহ, আমি চেষ্টা করেছি, বাকিটা আপনার। এই কথাটা বলেই থামো না, এই কথাটার ওপর দাঁড়াও। শেষ কথা, আল্লাহকে বিশ্বাস করা ভালো, কিন্তু আল্লাহর ওপর ভরসা করা ইমানের প্রাণ। যেদিন তুমি ভরসা করতে শিখবে, সেদিন দুনিয়া একই থাকবে, কিন্তু তোমার মন বদলে যাবে। আল্লাহ আমাদেরকে সত্যিকার Tawakkul দান করুন। আমিন।